সন্ধেবেলা হালকা ফুলকা খিদে পেলে কিংবা মিষ্টি খেতে ইচ্ছে করলে হঠাৎ করে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো আর আপনাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, আর এই সুজিটা কিন্তু মিক্সিতে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সুজির ওপরেই নির্ভর করবে এই নাস্তাটা তৈরি করা। মোটা দানার সুজি হলে দেখা যাবে ওপর থেকে, আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো এখন ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা নিচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করতে পারেন। এরপর দিয়ে দেব টেস্টটাকে আরেকটু ভালো করার জন্য হাফ কাপ বেসন। সব কিছু উপকরণ এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। সুজি যদি মোটা দানার হয় অবশ্যই মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কোনো জায়গায় কম বেশি নেই। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে খাবার সোডা। এর মধ্যে দিতে হবে সাদা তিল। এখানে আমি দু চামচ ভরে দিয়ে দিচ্ছি, এতে করে ক্রাঞ্চি ভাব আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তিল আর খাবার সোডা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন সব উপকরণ আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সাদা তেল। এক চামচ পরিমাণে দিচ্ছি, আপনারা চাইলে এক চামচ ঘি দিতে পারেন, খুব বেশি দেবেন না, খুব বেশি তেল বা ঘি দেবেন না, একদম মচমচে হয়ে যাবে, খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। এখন আমরা খুব ভালোভাবে ময়ম দেব। দু হাত দিয়ে ডলে ডলে ময়মটা দিলে তাহলে খুব সুন্দর হবে। এই মিশ্রণটা যে আমরা তৈরি করছি এটা কিন্তু পারফেক্ট হওয়া ভীষণ জরুরি, তার জন্য দুই হাত দিয়ে ডলে ডলে ময়মটা দেবেন। এতে করে দেখবেন পুরো মিক্সচারটা না একদম দানা দানা হবে। সন্ধেবেলা হালকা ফুলকা খিদে পেলে কিংবা হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, আর দেখবেন সকলের কাছে ভীষণ ভালো লাগবে। একেবারেই আলাদা একটি recipe, দেখার পর আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমরা একটু মুঠো পাকিয়ে দেখে নেব। বুঝেই গেলেন কত সুন্দর হয়েছে ময়ম দেওয়া, একদম দানাদার হয়েছে।
আপনাদেরকে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে এখন মিষ্টিটা দিতে হবে। আপনারা চাইলে চিনি দিতে পারেন, তবে এখানে আমি মিশ্রি ব্যবহার করছি। যেগুলো কাটিং মিশ্রি আছে, মিক্সিতে দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিয়েছি। কিছু গোটা আছে আর কিছু গুঁড়ো হয়েছে। তিন চামচ মতো দিচ্ছি মিষ্টিটা আপনাদের ওপরে। আপনারা যতটা মিষ্টি খাবেন ততটা দেবেন। মিষ্টিটা দেবার পরেও আবারও আমরা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ভালো করে মাখতে হবে, তবে একদম অল্প অল্প জল দিয়ে মাখবেন। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। যেহেতু এর মধ্যে মিষ্টি দেওয়া হয়েছে, তাই মাখার পরে আর একটু নরম হয়ে যাবে, তাই আগে থেকেই একটু শক্ত করে মেখে নিতে হবে। এখানে দেখুন আমি কিন্তু আবারও অল্প জল দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা তৈরি করা থেকে শুরু করে মাখা পর্যন্ত ভীষণ ধ্যান দিয়ে করবেন, তাহলেই দেখবেন একদম পারফেক্ট হবে। যেহেতু এর মধ্যে মিষ্টি দেওয়া হয়ে গেছে, তাই অল্প জল দিলেই দেখবেন মিষ্টিটা গলতে শুরু করবে, সেই কারণে একদম কম জল দিয়ে দিয়ে মাখতে হবে। ডো আমাদের তৈরি করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর শক্ত করে মেখে নিয়েছি। আর টেক্সচারটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম কিন্তু হবে। এখন আমরা এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মেখে নেবার সাথে সাথেই তৈরি করা যাবে না, দশ মিনিট রেস্টে রাখা কিন্তু ভীষণ জরুরি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এই ডোটা তৈরি করার জন্য আমি হাফ কাপ জল নিয়েছিলাম। এখানে দেখুন হাফের থেকে জাস্ট একটু, মানে এক থেকে দু চামচ বেশি লেগেছে। দশ মিনিট হয়ে গেছে মেখে রেখেছিলাম। এখন আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে কেটে দেখালে আপনারাও বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে ভেতরটা। এই রকম যদি হয় দেখবেন তাহলে একদম পারফেক্ট হবে। আর এই নাস্তাটা তৈরি করার জন্য বেলাবেলির ঝামেলাই থাকবে না, শুধু এইভাবে রোল করে নেবেন। আর রোলটা করার সময় যখন দেখবেন এরকম ফেটে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু পারফেক্ট হয়েছে ডোটা। রোলটা করার সময় আমি হালকা একটু ডিজাইন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এমনিই করতে পারেন। এখন আমরা কেটে নেব। খুব বেশি চওড়া করে কাটবো না, মানে হাফ ইঞ্চি করে করে কেটে নেব।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখন এক পিস তুলে দেখিয়ে দিলে সেটাও বুঝতে পারবেন ভেতর থেকে কত সুন্দর হয়েছে। দেখুন, ঠিক এইভাবে তৈরি করে নেবেন। আমি একটু হালকা ডিজাইন দিয়ে দিয়েছি। এখন আমরা সবকটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এগুলো কেটে নেওয়ার সাথে সাথে ভাজা যাবে না, পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে টেক্সচারটা খুব সুন্দর হবে। এইভাবেই আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন, তারপর ভাজবেন। ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়েছে কিনা সেটা আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। টুথপিকের মধ্যে এরকম ফেনা ফেনা হলে তবেই বুঝে যাবেন গরমটা একদম ঠিকঠাক আছে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে একটা একটা করে ছেড়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই একদম লাল হয়ে যাবে। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নাড়াতে যাবেন না, এগুলোকে এমনি ছেড়ে দেবেন। কিছুক্ষণ বাদে হাতা দিয়ে এর ওপরে তেল দিতে থাকবেন, তাহলে দেখবেন খুব সুন্দর জালিদার হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচের মাঝখানে রাখবেন। এখন একটা একটা করে একটু সরিয়ে দেব, তারপর উল্টে দেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কমেন্টগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এক পিস তুলে একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখেই বুঝে গেছেন। আর খুব বেশিক্ষণ উল্টে রাখবেন না, এক সাইড থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে আর লাল করা যাবে না, কারণ এগুলো নাবানোর পরে আরও বেশি লাল হয়ে যাবে। তেলটা ঝরিয়ে নিতে হবে, আর এর মধ্যে কিন্তু একটুও তেল টানবে না। এইগুলো ভাজার জন্য আপনারা যতটা তেল দেবেন ঠিক ততটা তেলই থেকে যাবে। অল্প তেলেই খুব সুন্দর ভাজা হয়ে যায়। এখন একটা থালার মধ্যে নাবিয়ে নিচ্ছি। এখন আমরা সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নেব। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেকেন্ড ব্যাচেরগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল থেকে তোলার পর দেখতে পারবেন একটু নরম আছে, তবে ঠান্ডা হবার পর আর একটু শক্ত হবে, তবে খাস্তা হবে না। আর খাস্তা করলে এটা খেতে ভালোও লাগবে না।
মুখে দিয়ে হালকা একটু চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে গলে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, পেছন থেকেও দেখুন পুরো রসালো হয়েছে। খেতে এগুলো এতটাই মজাদার হয়, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। তবে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি বাড়িতে বয়স্ক লোক থাকে সেই ক্ষেত্রে আপনারা এই কাটিং মিষ্টিটা ব্যবহার করবেন না, চিনি দেবেন। এখন এক পিস ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখুন হালকা একটু চাপ দেওয়াতেই কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খেতে পুরো রসালো লাগবে, একদম ড্রাই হবে না, তার জন্যে আরও বেশি ভালো লাগে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.